দেবিদ্বার পৌরসভার বালিবাড়ি এবং হামলাবাড়ির অঞ্চলে যেই প্রবেশ করে এবং ইতিমধ্যে স্থানীয়রা সেই যে বিকল হওয়া পাইপটি দিয়ে যে পানি বার হচ্ছিল সেটা মেরামত করছে এবং খুবই একটি দুশ্চিন্তার বিষয় ছিল। আমরা রয়েছি সেখানে সরাসরি। দর্শক দেখতে পাচ্ছেন স্থানীয়রা নিজ দর্শক আমরা রয়েছি দেবিদ্বার পৌরসভার বালিবাড়ি হামলাবাড়ির অঞ্চলের যে সেচের পানিটা যায়, সেচের জন্য পানি নেওয়া হতো সেই পাইপের মাধ্যমে এবং গুমতির পানি থেকে উঠানো হতো, সেই পাইপটি বিকল হয়ে যায় এবং প্রচুর পানি প্রবেশ করে এলাকায় এবং ইতিমধ্যে এলাকাবাসী উদ্যোগ নিয়ে এই কার্যক্রমটি চালাচ্ছেন এবং পানি বন্ধ করার চেষ্টা করছেন। আমরা রয়েছি গুমতি বেড়িবাঁধের ভিতরে। একটু এই বিষয়টা আমরা
আক্তার কাকা কই? শাহপরান আক্তার কাকা একটু কথা বলতি
চাই, একটু আমরা একটু যদি দেখাই চিত্রটা দেখতে পাচ্ছেন পানি বন্ধ করার জন্য এলাকাবাসী তৎপর রয়েছে। দেখতে পাচ্ছেন এখান দিয়ে ভয়াবহভাবে পানি ঢুকছিল। একটু যদি দেখাই চিত্রটা,
বেশি বাড়ায় না, এই জায়গাটা বেশি বাড়ায় না, এলাকাটা বেশি বাড়ায় না।
খুবই ঝুঁকিপূর্ণ। আর এই কার্যক্রম চলছে। আমরা যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন বস্তা দিয়ে পানি বন্ধ করা হয়েছে। আর এদিক দিয়ে যেভাবে পানি ঢুকছিল খুব দ্রুতই বেড়িবাঁধটি ভেঙে যাওয়ার ঝুঁকি রয়েছিল। স্থানীয়রা, স্থানীয় মহিলা, পুরুষ, সকল শ্রেণী পেশার মানুষ এখনো পানি যাচ্ছে। আপাতত পানি মানে পুরোপুরি যে পানিটা যাওয়ার যে ব্যবস্থাটা ছিল সেটা বন্ধ রয়েছে। একটু যদি দেখাই যে মানুষ টিন,
উঠতে গিয়ে এমন একটা গাছ কেউ ধরে না তো, উঠতে গিয়ে এই মোটা গাছ
গাছের গুল্লি দিয়া
সবাই আছে।
স্থানীয় নারী পুরুষ মহিলারা সবাই।
এ মোটা মোটা গাছের গুলিটা দেবো না, একটু আটকেছে দশ ইঞ্চি ওয়ালটা ভেঙে গেছে, তুমি বোঝো না কেমন পাশে এত নেড়ে ছিঁড়ে ফেলে গেল তাহলে। আর আমার ঘর বাস গেল কাছে গেতো আর কি। কারণ উপায়টা হলো কি এলাকার এলাকার উপায়টা
ভাই আপনার সাথে একটু কথা বলি, কি হয়েছিল একটু বলেন তো একটু বিষয়টা।
জি বলেন। এদিক দিয়ে তারা স্ক্রিম করার পরে সবসময় ডালা দিত, একটা ডালাটা না থাকার কারণে এদিক দিয়ে প্রচুর পানি ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ
ঢুকিয়ে সারিয়া মনে করুন এদিক দিয়ে অনেক জমিও নষ্ট হয়ে গেছে গা। এদিক দিয়ে সবাই আছে, এলাকার যুবক পোলাইন যারা আছে তারা আছে, এরপর স্বেচ্ছাসেবক যারা আছে তারাও আছে।
আমরা আমরা অনেকক্ষণ যাবতে দেখতেছি আপনারা সকল স্বেচ্ছাসেবীরা এলাকাবাসীরা এই পানিটা বন্ধ করার জন্য চেষ্টা করছেন, কিন্তু এখন তো বন্ধ হয়েছে, ঝুঁকি রয়েছে কিনা একটু এই বিষয়ে একটু বলবেন।
হ্যাঁ, এখন ঝুঁকি, এখনো ঝুঁকি আছে, ঝুঁকি প্রচুর পরিমাণ ঝুঁকি আছে এবং কি আমরা চেষ্টা করবো এই ঝুঁকিটা শেষ করার জন্য। মানে সবাই মিললে এলাকার পোলাপান সবাই আছে, এখন ঝুঁকি আছে, ঝুঁকিটা শেষ করার জন্য সবাই চেষ্টা করতেছি চেষ্টা করতেছি।
আমি প্রথম আই দিই সিরা বিরা ঢুকছে, মানে এমন পানি বিশ্বাস করতে না কেউ নাই।
এটা অনেক বড় একটা ইয়া ছিল, রিস্ক ছিল, এই রিস্কের
এরপর বাইরে ফোন দিছি, এরপর আবার দিছি, তারা আইছে।
আচ্ছা, আমরা আরেকজনের সাথে কথা বলবো। ভাই, প্রথমে কি হচ্ছে একটু বিষয়টা শুরু থেকে বলবেন।
ভাই আমি হাঁটতে আইছি, হাঁটতে হওয়ার পরে এনে দেখি মানে সুরজ গেট দিয়ে পানি যেতেছে।
এই এই লাইনটার বিষয়টা আগে বলবেন, এই লাইনটা কিসের লাইন একটু বলবেন।
এটা সুরজ গেট, হ্যাঁ সুরজ গেটের স্ক্রিমের পানির আর কি, মানে এটা দেয়া মানে ওরকমই ছিল না।
সুরজ গেট, হ্যাঁ জি বলেন। হ্যাঁ, পানি সুরজ গেট, তারপর?
প্রথম দেখতেছি আমি ওই সাইড দিয়ে পানি যেতেছে, দেখি এরপর প্রচন্ড পানি যেতেছে। এরপর সবারে ফোন দিছি, ফোন দিয়ে আইনা সেরা আমরা দু তিনজন এসে প্রথম নামছি, নাইমা তিন দিয়া প্রথম আটকাইছি, আটকানোর পরে আর পরে মনে করেন যে বাসটা দিয়ে আটকাইছি প্রথম, এরপরে আবার ট্রাক্টর দিয়ে বালু টুলে আনছি, আইনা সেরে এখন বন্ধ করছি, কোনো বন্ধ হয় নাই।
জি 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 ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ জি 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 আপনাকে অনেক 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 আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আমরা আরেকটু যদি দেখাই, দেখতে পাচ্ছেন মানুষে বস্তা বস্তা ভরে বালি আনছেন এবং এই বাঁধের যে এটি সংস্কার করার চেষ্টা করছেন। দর্শক, এই বিষয়টা আপনাদেরকে আমি জানিয়ে দেই, এই গুমতি থেকে যে ইরি করার জন্য যে পানি উঠানো হয় সুরজ গেট, মূলত এটাকে সুরজ গেট বলে। এটা দিয়ে এখান থেকে পানি গুমতি থেকে ডিপের মাধ্যমে পানি তোলা হয় এবং বার্রার চর, বালিবাড়ি, হামলাবাড়ি এই অঞ্চলের যে জমিগুলোতে এগুলা সেচ করা হয়। এবং এবছর এই সেচ করার পরে এটার যে একটি সুরজ গেট থাকে সেটি মূলত দেয়নি, না দেওয়ার কারণে আজকে গুমতির পানি বেড়ে যখন বিপদসীমা অতিক্রম করে তখনই এই পানি এদিক দিয়ে এলাকা ঢুকার ঢুকছিল এবং আশেপাশের যে ওয়ালগুলো এগুলো ভেঙে যায় ব্যাত করে, এবং সে কারণে একটা প্রচণ্ড একটা ঝুঁকি ছিল। কিন্তু আমরা একটা বিষয় দেখতে পেলাম যে স্থানীয়রা এই পানি যে লাইনটি এটি বন্ধ করছেন এবং বালি দিচ্ছেন, যথাযথ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং নারী পুরুষ মহিলা সকলেই রয়েছে। আমরা যতটুকু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পানি বন্ধ রয়েছে। দেবিদ্বারের সর্বত্র যে যে এলাকাগুলোতে একটু ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ সেই বিষয়গুলোতে তারা তৎপর রয়েছে। দর্শক, আমরা একটু যদি বস্তাকে বস্তা আনে এখানে আনা হচ্ছে এবং পানি বন্ধ করার প্রক্রিয়া চলমান রয়েছে। পুরো কার্যক্রমে এলাকার সকল শ্রেণী পেশার মানুষ। দর্শক, আমরা যে স্থানটিতে রয়েছি এটি হচ্ছে মূলত দেবিদ্বার পৌরসভার এই এই স্থানটা তো বালিবাড়ি পড়ছে না? হ্যাঁ, বালিবাড়ি, বালিবাড়িতে আমরা যে স্থানটিতে রয়েছি দেবিদ্বার পৌরসভার বালিবাড়িতে, বালিবাড়ি আমরা যে স্থানটি আমরা যে স্থানটিতে রয়েছে
ইয়া আনতে গেছে দুইটা, ইয়া প্লাস্টিক আনতে পারাইছে।
আমরা যে স্থানটিতে রয়েছে এটি হচ্ছে দেবিদ্বার পৌরসভার বালিবাড়িতে। এখান থেকে দর্শক যে বিষয়টা আপনাদেরকে জানাচ্ছি, এখান দিয়ে পানি সেচের পানি নেওয়া হতো, আর সেই সেচের পানির সেচের পানি না হতো এবং সেচের পানির যে সুরজ গেট রয়েছে সেই সুরজ গেটটি বিকল হয়ে যায় এবং সেটি দিয়ে বড় আকারে এই পানি বের হচ্ছিল এবং এটি বের হওয়ার কারণে স্থানীয়দের চোখে পড়ে এবং দেখতে পারলো যে যদি এভাবে চলমান থাকতো বেড়িবাঁধ ঝুঁকিতে রয়ে যেত এবং বেড়িবাঁধ দিয়ে পানি বের হতো। আমরা একটু দেখাই, যদি দেখতে পাচ্ছেন মানুষ, স্থানীয় জনতা, নারী পুরুষ এবং যুব সমাজ অপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে কোনো যে কোনো মূল্যে এই পানি বন্ধ করার জন্য। দর্শক দেখতে পাচ্ছেন এবং এটি বন্ধ করার চেষ্টা প্রক্রিয়া রয়েছে। ইতিমধ্যে পানি বন্ধ হয়েছে, চুয়ে চুয়ে পানি যাচ্ছে। আমরা দেখা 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 যদি দেখা এই এই
এটা লাগা কষায় রেখে দাও। আরে আরে আলগি রে সোজা করে রাখি, সোজা করে রাখলে ঘুরে লাগবে কি ভালো না। তোরা কি পাগল নাকি? কে এটা নুলে এটা নুলে এটা নুলে বান্ধে না গেছে না তো। আর বান্ধ না না
দেবিদ্বার পৌরসভার বালি বাড়িতে এই বেড়িবাঁধ সংস্কারের কার্যক্রম চলমান রয়েছে। যদি দেখাই
কই এ এ নাই ওগনা আনতাছি।
তাই ভাই একটু আর বান্ধব না।
এ বান্ধে। এগুলো এগুলো অবস্থা খারাপ হুজুর। এটা আমরা বান্দের ব্যবস্থা প্লাস্টিক পাইতাছি না। এ দাঁড়ান উইতে গা উইতে দাঁড়ান। এ মাই এ উইতে দাঁড়ান। আর কোথাও কত উনি দাওয়া আছে তারা গেছে।
তাই আমার সাথে বান্ধে, আরে এমনি বান্ধে।
এ কথা এমনি বান্ধে।
তাই ভাই একটু আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ করেন কাজ করেন কাজ করেন কাজ করেন।
দর্শক, আমরা রয়েছি দেবিদ্বার পৌরসভার বালিবাড়িতে। বালিবাড়িতে যে সেচের যে প্রতি বছর সেচের পানি যে উঠানো হয় গুমতি থেকে একটি সুরজ গেটের মাধ্যমে, সেটি দিয়ে ভয়াবহ আকারে পানি ঢুকছিল পৌরসভার বিভিন্ন এলাকায় এবং খুব দ্রুত বেড়িবাঁধ ভাঙ্গার সম্ভাবনা রয়েছিল। এরকম খবর পেয়ে এলাকাবাসী এবং যুব সমাজ, স্থানীয় নারী পুরুষ এবং সকল শ্রেণী পেশার মানুষ বালি এনে এখানে এই এটা সংস্কার করার চেষ্টা করছেন। আর একটু যদি দেখাই সামনের চিত্রটা যদি একটু দেখাই। বাবা রে, কেটে মেটে ভেঙে গেছে নাকি আর?
বানচিনি।
মানছে।